আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার আজকের ভিডিও নিশ্চয়ই আপনি আমার থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পেরেছেন। তাও আমি আবারও বলে দিচ্ছি, ঠিক এই রকম ফেসবুক কভার আর্ট কীভাবে তৈরি করবেন, তো আজকের এই ভিডিওর মাধ্যমে সমস্ত প্রসেসটা আপনাদেরকে দেখিয়ে দেবো। তো বেশি কথা না বলে চলুন আমরা আমাদের মোবাইল ফোন হোম স্ক্রিনটি লক্ষ্য করি। আর চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী আপডেট ভিডিওগুলো পাওয়ার জন্য।
তো প্রিয় দর্শক, যে ডিজাইনটি আমি দেখাচ্ছি ভিডিও শুরুতে, সেই ডিজাইনটি এখন করার জন্য যে কাজটি করতে হবে, সর্বপ্রথমে আপনি চলে আসবেন ক্যানভাতে। আপনার যদি ক্যানভা অ্যাপস থেকে থাকে তাহলে আপনি সেই ক্যানভা অ্যাপস থেকে আসবেন, আর যদি অ্যাপস না থাকে তাহলে আপনি ক্যানভার যে ওয়েবসাইটটি আছে সেই ওয়েবসাইটে চলে আসবেন। তো আমি দেখেন ক্যানভা লিখে সার্চ করে দিচ্ছি। ক্যানভা লিখে সার্চ করে দেওয়ার পরে আপনাদের ক্যানভার যে ওয়েবসাইটটি আছে সেটাতে চলে আসবেন। তো লক্ষ্য করেন আমি ক্যানভার যে ওয়েবসাইটটি আছে সেই ওয়েবসাইটে চলে এসেছি এবং এখানে লক্ষ্য করেন যে লেখা আছে, এই যে নিচের দিকে লক্ষ্য করেন যে প্লাস আইকনটি আছে এইটার উপর একবার ক্লিক করে দিবেন। তো আমি ক্লিক করে দিয়েছি। এখানে ক্লিক করা হয়ে গেলে আপনাদেরকে যে মানে কভার আর্টটার যে সাইজটা আছে সেই সাইজটা আপনাদেরকে নির্ধারণ করতে হবে। সাইজটা নির্ধারণ করার জন্য যে ইউটিউব থাম্বনেল লেখা আছে এইটার উপর ক্লিক করে দেবেন। আসলে এটা ইউটিউব থাম্বনেলের যে সাইজটা, ফেসবুকের যে কভার ফটোটা আছে সেম সেই সাইজটা, ঠিক আছে, এটা কোনো সমস্যা নাই। এখন যে কাজটি করতে হবে, এখানে দেখেন যে একটা আমাদের হোয়াইট ব্যাকগ্রাউন্ড চলে এসেছে, এটা আমাদের চেঞ্জ করতে হবে। চেঞ্জ করার জন্য যে কাজটি করতে হবে, এই ব্যাকগ্রাউন্ডের উপর একবার ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখতে পাবেন যে সাথে সাথে রিপ্লেস লেখা চলে আসবে। এই রিপ্লেসের ওপর একবার আপনি ক্লিক করে দিবেন। তো আমি ক্লিক করে দিচ্ছি। ক্লিক করলে আপনি যতগুলো ইমেজ এখানে আপলোড করেছেন সমস্ত ইমেজ চলে আসবে। এখান থেকে আপনি যখন আপলোড করবেন তখন সেগুলো এখানে সেভ থেকে যায়। তো সেভ থাকার পরে এখানে নিচের দিকে দেখেন যে লেখা আছে ফটোস, তো এই ফটোসের ওপর একবার ক্লিক করে দিতে হবে। ক্লিক করা হয়ে গেলে এখানে দেখেন যে লেখা আছে ম্যাজিক রিকমেন্ডেশনস, তারপরে দেখেন এখানে দেখেন যে ডান কর্নারে সি ওয়াল, তো এইটার উপর ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনাদের এখান থেকে অনেকগুলো মানে এই ব্যাকগ্রাউন্ড চলে আসবে। আপনার যেটা ভালো লাগবে সেটা নেবেন। আমি যেটা নিচ্ছি এটাই নিতে হবে এমনটা কোনো কথা না, ঠিক আছে। আপনার যেটা ভালো লাগবে সেটা আপনি নেবেন। আমি মনে হয়েছে যে এইটা আমার ভালো লাগবে তাই আমি এইটা নিয়ে নিচ্ছি। তো দেখেন নিয়ে নিয়েছি। হ্যাঁ, তো ব্যাকগ্রাউন্ড নেওয়া হয়ে গেলে যে কাজটি করতে হবে, এখন আমাদেরকে ইমেজ বসানোর জন্য ইমেজের যে ফ্রেমগুলো আছে সে ফ্রেমগুলো আগে এডিটিং করতে হবে। তার জন্য যে কাজটি করতে হবে, এটা একটু সাইডের দিকে হটাবেন এবং এখানে লক্ষ্য করেন যে লেখা আছে টুলস, তো এই টুলসের উপর একবার ক্লিক করে দিবেন। টুলসে ক্লিক করা হয়ে গেলে এই যে 3 নাম্বারের যে অপশানটি আছে এইটার উপর একবার ক্লিক করবেন। ক্লিক করা হয়ে গেলে প্রথমকার যে অপশানটা আছে সেই অপশানটার উপর স্কোয়ার শেপটা এটার উপরে ক্লিক করে দিবেন। তো দেখেন আমাদের এটা একটা স্কোয়ার সেট চলে এসেছে। এখন যে কাজটি করতে হবে, এটার উপর একবার ক্লিক করবেন এবং এখান থেকে একটু হটাবেন এবং এখানে দেখেন যে লেখা আছে কর্নার, আমাদের এই কর্নারটাকে এটাকে আমরা 20 করে দেবো, ঠিক আছে। এই যে দেখেন 20 করে আমরা যে কোনো এক জাতে ক্লিক করে আমরা এখান থেকে ব্যাক করে দেবো, তাহলে এটা হয়ে যাবে।
সরি, এটা আমি অ্যাঙ্গেলটা চেঞ্জ করে দিয়েছি নিচের, এখানে এটা আমাদের 4 নাম্বারে রাখতে হবে। ওকে, 4 নাম্বারে রাখার পরে এখন দেখেন আমাদের এটা এই যে কর্নারটা কি হয়েছে, গোল হয়ে গেছে, ঠিক আছে। এখন যে কাজটি করব, এখান থেকে সুন্দরভাবে আমরা এটাকে ছোট করে নেব। তো একটু আমি ছোট করে নিচ্ছি সাইজটা, তো এইটা একটু আপনি ছোট করে নেবেন, ঠিক আছে। তো আমি একটু জুম করে এটাকে আমি একটু ছোট করে নিচ্ছি, দেখেন সুন্দরভাবে ছোট করে নিয়েছি। এখন ছোট হয়ে যাওয়ার পরে যে কাজটি করতে হবে, এখান থেকে একটা এটার কালারটা করতে হবে, মানে সাইডের যে কালারটা থাকবে সেই কালারটা আপনি দিয়ে দিবেন। তো এখান থেকে দেখেন একটু আমি হটাচ্ছি, তো আপনি একটু হটাবেন, এখান থেকে খুঁজে বের করবেন। এই যে দেখেন এখানে কালার আছে, এই কালারের উপর ক্লিক করে এখান থেকে আপনি যে কালার দিতে চাইছেন সেই কালার দিয়ে দিবেন। তো দেখেন আমি এটাতে হোয়াইট কালার রেখে দিলাম। ওকে, হোয়াইট কালার দেওয়া হয়ে গেলে এটাকে আমাদেরকে কোঁকড়াভাবে ঘুরিয়ে নিতে হবে। এর জন্য এটাকে আমরা 45 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরিয়ে নেব। তো লক্ষ্য করেন আমরা এটা 45 ডিগ্রিতে ঘুরিয়ে নিয়েছি। এখন এটাকে আমরা এখানে এই যে এই আইকনটার উপর ক্লিক করে টান দেবো এই সাইডের দিকে। তো লক্ষ্য করেন আমি টান দিচ্ছি, এই যে দেখেন এই বরাবর আসবে চারটা, মানে স্কোয়ারভাবে যখন আপনার ঘিরে যাবে তখন আপনি এখানে ছেড়ে দিবেন, ঠিক আছে। ওকে, এখন যে কাজটি করতে হবে, এটা জুম করবেন, করার পরে এটার উপর একবার ক্লিক করবেন, করার পরে আরেকটা নিয়ে নেবেন। তো দেখেন আরেকটা নিলাম, তারপরে একটু ওপর দিকে টান দিবেন। তো দেখেন আমি এটা এখানে রেখে দিলাম। আমি আরেকটা কপি করে নিচ্ছি, দেখেন এই যে কপি করে নিলাম। এখন এটা আমি এই সাইডের ওখানে রেখে দিলাম, ঠিক আছে। আমি আরেকটা কপি করে নিব, তো কপি করে নিয়ে এই সাইডের এখানে ছেড়ে দিচ্ছি, ঠিক আছে। ওকে, তো এখন আমাদের এটা একটু হালকা পাতলা, এটা একটু ভিতরের দিকে দেওয়া লাগবে, তাহলে একটু মানাবে, ঠিক আছে। তো এটা আপনি আপনার মতো করে গুছিয়ে নেবেন, সেট হয়ে যাচ্ছে। ওকে, চলবে, সমস্যা নাই, যেরকম হয়েছে সেরকম হয়ে থাকুক। এখন আমরা এখান থেকে আরও কয়েকটাকে কপি করে নিব। তো দেখেন কপি করে নিচ্ছি এবং এটা এখানে দেবো এবং আরেকটা কপি করে এটা আমরা এখানে দিয়ে দিই। ওকে, তো এটা একটা মোটামুটি একটা ডিজাইন হয়েছে, ঠিক আছে। তো আপনার পছন্দ মতন আপনি এটা কাস্টমাইজ করে নেবেন একটু এদিক সেদিক করে, ঠিক আছে। এখন এইটিকে আমরাকে যে কাজটি করতে হবে, গ্রুপ করে নিতে হবে। গ্রুপ করার জন্য, গ্রুপ মানে কি, এই ইমেজটিকে সম্পূর্ণ আমরাকে একটা ইমেজে কনভার্ট করতে হবে, যে এই যেগুলো আমরা বানালাম না এগুলোকে। এর জন্য আমরা এটার উপর একবার যে কোনো একটার উপর ক্লিক করব। এই যে থ্রি ডটসের উপর ক্লিক করবেন। থ্রি ডটসের উপর ক্লিক করা হয়ে গেলে এখানে দেখেন যে লেখা আছে সিলেক্ট মাল্টিপুল, এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে আরেকটা যে কোন যেটা গ্রুপ করতে চেয়েছেন সেটার উপর আরেকবার ক্লিক করবেন। দেখেন দুইটা আমাদের সিলেক্ট হয়ে গেছে। আমরা আবারও এটা একবার ব্যাক দিব, আবারও এটার উপর ক্লিক করব, তারপর আরেকটা বৃত্তর উপর ক্লিক করব। দেখেন আমাদের আরেকটা সিলেক্ট হয়ে গেছে। এটা আবারও ছেড়ে দেবো, আবারও টিপ দিব।
আরেকটার উপর ক্লিক করছি, দেখেন এটাও সিলেক্ট হয়ে গেছে। এইভাবে করে আমরা আরেকটার উপর আবার টিপ দেবো, আবার এটার উপর ক্লিক করে এটাও সিলেক্ট করে নিলাম। এখন লাস্টের যে ইটা আছে, সার্কেলটা আছে, এটার উপর ক্লিক করে দেখেন এটা আমাদের সিলেক্ট হয়ে গেছে। আমরা যতটি ফটো রাখার জন্য ফটো ফ্রেম নিয়েছিলাম এটি সিলেক্ট হয়ে গেছে। এখন যে কাজটি করতে হবে, এখানে লক্ষ্য করেন যে লেখা আছে গ্রুপ, তো এই গ্রুপের উপর একবার ক্লিক করে দিবেন। তো দেখেন এটা আমাদের গ্রুপ হয়ে গেছে। এখন যদি এটা আমি হঠাৎ সেটা করতে পারি, সব মানে যতটিকে আছে সমস্ত কিছু মানে লড়াচড়া করছে, ঠিক আছে। আচ্ছা, এখন যে কাজটি করবো, এটা আমরা একটা মিডিল সেন্টারে রেখে দেবো। এটা ক্লিক করে এই যে দেখেন, দেখেন সুন্দরভাবে আমার এটা মিডিল সেন্টারে হয়ে গেছে। এটা আপনি বড় ছোট যদি করার ইচ্ছা হয় তো আপনি একটু বড় ছোট করে নেবেন। দেখেন সবগুলো আমার বড় ছোট হচ্ছে, ঠিক আছে। এই যে দেখেন, তো এইভাবে করে আপনি এটা বড় ছোট করে নেবেন। যদি আরও যদি বড় করার ইচ্ছা হয় তো এই যে, ঠিক আছে, এটা সুন্দরভাবে আপনি বড় ছোট করে নেবেন। ওকে, এখন আমাদের যে কাজগুলো করতে হবে, এখান থেকে আমাদেরকে সুন্দরভাবে ইমেজগুলো অ্যাড করতে হবে। তো ইমেজ অ্যাড করার জন্য যে কাজটি করতে হবে, এগুলো থেকে আপনি এখানে ক্লিক করবেন। তারপরে এখান থেকে লক্ষ্য করেন যে এই যে আপলোড লেখা আছে, আপলোডের উপর ক্লিক করবেন। তো ক্লিক করে দিয়েছি। এখন যে ইমেজটা আপনি অ্যাড করবেন সেই ইমেজটার উপর একবার ক্লিক করবেন। তো লক্ষ্য করেন আমি আমার একটা ইমেজের উপর ক্লিক করে দিচ্ছি। ওকে, এই ইমেজটাকে আমাদেরকে যে কাজটি করতে হবে, যে এই যে কর্নারগুলো আছে না, এটা গোল করে দিতে হবে। কারণ আমাদের এই যে এগুলো দেখেন কর্নারগুলো গোল হয়ে আছে, তাই আমাদেরকে এটাকেও গোল করতে হবে। গোল করার জন্য এখান থেকে একটু হটাবেন, আমি হটাচ্ছি দেখেন। তো হটানোর পরে এখানে লক্ষ্য করেন যে লেখা আছে যে কর্নার, ঠিক আছে, কর্নারের উপর ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দিয়েছি এবং এখানে আপনি এখান থেকে আপনি 20 লিখে দিবেন, ঠিক আছে। দেখেন আমি 20 লিখে দিয়েছি। তো 20 লিখে দেওয়ার পরে এখান থেকে যে কাজটি করতে হবে, এই যে 20 দিয়ে এখান থেকে ডান করে দিবেন, ঠিক আছে। তো দেখেন আমাদের এটা কর্নারগুলো গোল হয়ে গেছে, কারণ এটাতে যদি আপনি 20 রাখেন তাহলে ওগুলা তো আপনাদেরকে 20 রাখতে হবে, ঠিক আছে। তো এবার এখন ইমেজটা সেট করার জন্য যে এখান থেকে ক্লিক করবেন, আপনি নিচের দিকে যতখানি নেবেন ওপর দিকে ততখানি নেবেন, ঠিক আছে। এগুলো কোনো দেখার বিষয় নাই, আপনি একটু ছোট করে দিবেন, ঠিক আছে। ছোট করে দিয়ে এই ইমেজ যেখানে রাখবেন সেখানে নিয়ে যাবেন। তা দেখেন আমি নিয়ে যাচ্ছি, এখান থেকে এগুলো আমি একটু টেনে ছেঁচড়ে ঠিক করে দিচ্ছি, ঠিক আছে। এখান থেকে আপনি এটাকে 90 ডিগ্রি অ্যাঙ্গেলে এটা ঘুরিয়ে নেবেন, মানে 45 ডিগ্রি অ্যাঙ্গেলে। তো দেখেন আমি 45 ডিগ্রি অ্যাঙ্গেলে এটা ঘুরায় নিছি। এটা ঘুরিয়ে নিয়ে এটাকে আমরা এখান থেকে সমান করে দেবো। ওকে, এখান থেকে এটা একটু ওপর দিকে হবে, ওকে, এবং এটাকে একটু এখানে, তো একটু সরি, এখান থেকে একটু আমাদেরকে, তো মনে করেন এটা আমাদের সেট হয়ে গেছে সুন্দরভাবে মোটামুটিভাবে, ঠিক আছে। এটাকে আমি একটু হালকা ছোট করে নিচ্ছি, ওকে। এখন ওপর দিকটা একটু হালকা নামাই নিই, ওকে, তো দেখেন আমাদের এই ফটোটা সুন্দরভাবে আমার ফ্রেমের সাথে সেট করে নিয়েছি। এখন ফটোটা দেখেন কোঁকড়া হয়ে আছে, ঠিক আছে, মানে এই দিকে আছে। এখন ফটোটা ঘোরানোর জন্য যে কাজটি করতে হবে সে কাজটি হচ্ছে ফটোটার উপরে জাস্ট একবার ক্লিক করবেন, সরি দুইবার ক্লিক করবেন। তো দেখেন আমি ফটোটার উপর দুইবার ক্লিক করছি, যে কোনো এক জায়গাতে হাত রেখে এই যে ইমেজটার উপর দুইবার যেমনই ক্লিক করব তেমনই দেখেন এই যে এরকম মানে ক্রপ করার অপশান চলে আসবে। এখন দেখেন আমি যদি ইমেজটাকে যে এখান থেকে ঘুরাই তো দেখেন আমার এটা ঘুরে যাচ্ছে, ঠিক আছে ভাই। তো এভাবে ঘুরিয়ে নেবেন। যদি আপনার এটা বড় করার ইচ্ছা থাকে তাহলে একটু এই যে এই কোনা টান দিয়ে একটু বড় করে নেবেন। তো দেখেন আমি এটা সঠিকভাবে নিয়ে নিলাম। ওকে, এবার দেখেন এখান থেকে আমরা যে কাজটি করব, এখান থেকে আমরা এটা ডান করে দেবো। ওকে, তো দেখেন আমাদের ইমেজটা সুন্দরভাবে সেট হয়ে গেছে। এভাবে করে আপনি সমস্ত ইমেজটি সেট করে নেবেন। তো আমি একটু এটা স্ক্রিপ্ট করে সেট করে নিচ্ছি, ঠিক আছে। আমি একটা দেখিয়ে দিলাম, আশা করছি আপনাদের ভিডিও বড় না করার সুবিধার্থে আমি এটা ইমেজটা বসিয়ে নিই আগে। হ্যাঁ, তো ইমেজগুলো লাগা হয়ে গেলে এখানে একটা সাইডে একটা ইমেজ লাগবে। হ্যাঁ, সেই ইমেজটা আমাদেরকে কী করতে হবে, ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করতে হবে। তো ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য আমরা চলে আসবো এখান থেকে রিমুভ বিজি লিখে। তো আমি রিমুভ বিজি লিখে সার্চ করে দিচ্ছি। এই যে প্রথমকার যে ওয়েবসাইটটি আছে এটার উপর একবার ক্লিক করবেন, ঠিক আছে। তো আমি ক্লিক করে দিচ্ছি। ক্লিক করা হয়ে গেলে এখানে দেখেন যে আপলোড ইমেজ, ঠিক। তো এখানে অপেক্ষা করার পরে আপনার ব্যাকগ্রাউন্ডটা এখানে সুন্দরভাবে রিমুভ হয়ে যাবে, ঠিক আছে। তো রিমুভ হয়ে যাওয়ার পরে যে কাজটি করতে হবে, এখান থেকে আপনি ডাউনলোড করে নেবেন। তো আমি ডাউনলোডে ক্লিক করে তো ডাউনলোড করে নিচ্ছি, ঠিক আছে। এই ডাউনলোড হয়ে গেছে। ডাউনলোড হয়ে যাওয়ার পরে ক্যানভাতে আবার চলে আসবে। তো এখন যে কাজটি করবেন, এখানে দেখেন যে আপলোডের ওপর ক্লিক করে দেবেন। আপলোডে ক্লিক করার পরে আপনি যে ইমেজটা মানে ব্যাকগ্রাউন্ড রিমুভ করেছেন সেই ইমেজটা এখানে পেস্ট করে দেবেন বা ক্লিক করে দেবেন, ঠিক আছে। ক্লিক করে দেওয়া হয়ে গেলে এখানে দেখেন যে ইমেজটা চলে এসেছে সুন্দরভাবে। তো এটা আপনি যতখানি নেবেন নিয়ে এখান থেকে সেভ করে দিবেন, ঠিক আছে। তো দেখেন আমি একটু বড় করে নিচ্ছি, আচ্ছা একটু ছোট করব, ওকে। তো দেখেন এবার আমাদের এটা সুন্দরভাবে সেট হয়ে গেছে। এখন যে কাজটি করতে হবে, এখানে একটা নাম লিখতে হবে। তো নাম লেখার জন্য যে কাজটি করব, যে টি এর ওপর ক্লিক করে দেবো, ঠিক আছে। অ্যাড টেক্সটে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে লিখে দেবো, ঠিক আছে, তার নামটা আমি লিখে দিচ্ছি TF। ওকে, আমি একটা নাম লিখে দিচ্ছি, আপনি আপনার নাম লিখে দিবেন, ঠিক আছে, TF Farhad. এটাকে আমরা বোল্ড করে দিচ্ছি। সব কিছু ঠিক হয়ে গেলে এটা একবার ক্লিক করব। এবার এটাকে আমরা ইমেজটার উপর ক্লিক করে এটা আমি আমার ইচ্ছা মতন একটু বড় করে নেব, ঠিক আছে। এখন এটা আমি আমার পছন্দ মতন একটা ফন্ট দিয়ে দেবো, যে ফন্টের ওপর ক্লিক করে এখন আপনার যে ফন্টটা পছন্দ থাকবে, ঠিক আছে, এই যেখান থেকে সেই ফন্টটা আপনি দিয়ে দিবেন। ওকে, দেখেন আপনি ফন্ট চেঞ্জ করবেন তখন আপনার ফন্টগুলো চেঞ্জ হয়ে যাবে। তো আপনার ইচ্ছা মতো একটা ফন্ট আপনি ব্যবহার করবেন। তো আমি একটা ফন্ট দিয়ে দিচ্ছি, যে কোনো একটা ফন্ট দিলেই হলো, আমার যেটা ভালো লাগছে আপনাদেরকে দেখানোর সুবিধার্থে। তো একটা ফন্ট দিয়ে দেবো, ঠিক আছে। এখন আমি এটার কালার চেঞ্জ করলে আপনি কালার চেঞ্জ করবেন, এই যে কালারে গিয়ে আপনি যে কালার দিতে চাইছেন সেই কালারটা এখানে বসিয়ে দিবেন। তো আমি একটা কালার দিয়ে দিচ্ছি যেন দেখতে মোটামুটি ভালো লাগে, ঠিক আছে। তো দেখেন একটা কালার, এটা না দিয়ে আমি হলুদ কালার করলে হ্যাঁ এটা মোটামুটি ভালো লাগছে। এবার ঠিক আছে। এবার এখানে নিচে কিছু ইনফরমেশানস লিখে দিবেন। তো আমি এটা লিখে দিচ্ছি, আবারও টেক্সটে ক্লিক করে এই যে টেক্সট ওয়েট এই সাইডে ক্লিক করে টেক্সটে ক্লিক করার পরে অ্যাড টেক্সট বক্স, ওকে। এবার এখানে লিখবো ইমেল, EMAIL email. তারপরে এটা কালারটা যদি চেঞ্জ করেন তো এর ওপর ক্লিক করে কালারের ওপর ক্লিক করে আপনি যে কালার রাখবেন সেই কালারটা এখান থেকে দিয়ে দেবেন। তো দেখেন আমি ব্ল্যাক কালার দিয়ে এটাকে আমি ডান করে দিচ্ছি এখান থেকে, এই যে ব্ল্যাকের ওপর, ওকে, যে কোনো একটা কালার হয়ে গেছে এখন। ওকে, ইমেল হচ্ছে MD, ওকে, মানে যাই হোক একটা লিখে দিতে হবে MD Farhad, ওকে, একটা ইমেল লিখে দিলাম, ওকে। তারপরে আপনি আপনার ইচ্ছা মতনভাবে এখান থেকে একটু যাই তাই লিখে লিখে কী করবেন, এক জায়গাতে ক্লিক করবেন। ক্লিক করা হয়ে গেলে এটাকে আপনি নিচ দিকে নিয়ে এসে এখানে বসিয়ে দিবেন সুন্দরভাবে। কারণ কালার যদি না বুঝতে পারেন তো এখান থেকে কালারে আসবেন, সরি এই যে কালার, হ্যাঁ এই কালারে আসার পরে এখান থেকে আপনি যে কালার যতটুকু কালার পরিবর্তন করতে চাইছেন সেখান থেকে সিলেক্ট করে নেবেন আগে, সরি। তো এই কালারটুকু আমরা এটুকুর আমরা কালারটাকে আমরা এটা করব, আমরা হোয়াইট কালার বা অন্য যে কোনো কালার দিতে চাইছি, এটা একটা কালার এখান থেকে আপনি দিয়ে দিবেন, ওকে। তো দেখেন আমি একটা সাদা কালার দিয়ে দিচ্ছি যেন দেখতে ভালো লাগে, ওকে। তো এভাবে আপনি কালার দিয়ে এখান থেকে যখন আপনার ডিজাইনটা কমপ্লিট হয়ে যাবে তখন যে কাজটি করবেন, এই যে ওপর দিকে দেখেন সিআর অপশানটা আছে, এটার উপর ক্লিক করবেন। ক্লিক করা হয়ে গেলে এখানে দেখেন যে ডাউনলোড লেখা আছে, তো ডাউনলোডের উপর ক্লিক করে এই যে ডাউনলোডে যেমনই ক্লিক করবেন আপনার এটা ডাউনলোড হয়ে গ্যালারিতে চলে যাবে। তো লক্ষ্য করেন আমার চলে যাচ্ছে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন এবং চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।